অবশেষে রায়গঞ্জে ফুটল জোড়া ফুল। রায়গঞ্জ বিধানসভায় জয়ী হলেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। তার প্রাপ্ত ভোট 86,479। নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির মানস ঘোষকে 50,077 ভোটে পরাজিত করেন তিনি। গত বিধানসভায় বিজেপির টিকিটে জয়ী হন কৃষ্ণ কল্যাণী, কিন্তু অল্প দিনের মধ্যেই তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। যদিও খাতায় কলমে তার নাম বিজেপি বিধায়ক হিসেবেই ছিল। 2024 লোকসভা নির্বাচনে তৃণমূল তাকে প্রার্থী হিসেবে মনোনীত করে, কিন্তু এবার বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের কাছে প্রায় 47,000 ভোটে পরাজিত হন কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জ পৌর এলাকা সহ রায়গঞ্জ লোকসভার বেশিরভাগ অংশেই ভোট ব্যাংকে ধস নামে তৃণমূলের। উঠে আসে অন্তর্ঘাত, দলীয় নেতৃত্বকে সঙ্গে না নিয়ে প্রচার সহ একাধিক কারণ। অবশেষে বিধানসভা উপনির্বাচনে ফের একবার কৃষ্ণ কল্যাণীর ওপরেই আস্থা রাখে দল। তবে এবার নির্বাচনী কৌশল বদলে ফেলে তৃণমূল। জেলা নেতৃত্বদের সঙ্গে নিয়ে প্রচারে নামেন কৃষ্ণ কল্যাণী। অবশেষে 10 জুলাই নির্বাচনের পর আজ শনিবার ফলাফল ঘোষণার দিন সবুজ আবির উড়ল রায়গঞ্জের আকাশে। প্রথমবারের জন্য রায়গঞ্জের মাটিতে বিধানসভা নির্বাচনে জয় পেল তৃণমূল। কিন্তু এসব তো রাজনীতির কথা, মানুষ চায় উন্নয়ন, সুষ্ঠু সরকারি পরিষেবা। যে উন্নয়নের প্রতিশ্রুতিকে সামনে রেখে কৃষ্ণ কল্যাণী জয়ী হলেন, সেই প্রতিশ্রুতি পূরণের পালা। বিধায়ক নিজেও এই ব্যাপারে জানিয়েছেন, আগামী দিনে তার লক্ষ্য থাকবে রায়গঞ্জের যানজট সমস্যা, নিকাশি ব্যবস্থার সংস্কার এবং রায়গঞ্জ বারসই সড়ক যোগাযোগ সম্পূর্ণ করা।
না, এটা আমি রায়গঞ্জবাসীর জয়, এটা আমাদের মামাটি মানুষ এর কর্মীদের জয়, আমাদের নেতাদের জয়। দেখুন, রায়গঞ্জে আমি রায়গঞ্জের board of administrator, chairperson, vice chairperson দুজনের সাথে রায়গঞ্জে যেটা ড্রেনেজ ব্যবস্থা যেটা আছে, হ্যাঁ, সেটা যাতে আমরা ভালো করতে পারি, আর রায়গঞ্জের যানজট রায়গঞ্জ যাতে মুক্ত হয়, হ্যাঁ, আর রায়গঞ্জের বারসই রোড কানেক্টিভিটি, এই তিনটা জিনিস নিয়ে মেন আমাদের ইস্যু রয়েছে। আমি রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির জনপ্রতিনিধিদের সাথে বসে নিয়ে আগামী দিনে মাস্টার প্ল্যান তৈরি করে।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
As a child, all I seen was hell. Mama stepped in, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to Selling to no, but you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।